নয়টায় মনোনয়নপত্র বাছাইয়ের ইয়ে ছিল, নির্ধারিত সময় ছিল এবং এখানকার যে রিটার্নিং কর্মকর্তা যে ডিসি সাহেব আমার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছেন, এজন্য মহান আল্লাহ শুকরিয়া আদায় করতেছে। আমি বিশ্বাস করি যে আসলে আমাদের feni এক, এখানে তো দীর্ঘদিন আমাদের ইতিমধ্যে বেগম খালেদা জিয়া তিন তিনবার এখানে প্রধানমন্ত্রী ছিলেন এবং উনি স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী ছিলেন এবং এবং বিভিন্নভাবে উনি সকল গণতান্ত্রিক আন্দোলনে উনি আপোষহীন নেত্রী হিসাবে উনি খ্যাতি ছিলেন। ওনার মৃত্যুতে আমি মনে করি আমাদের বিরাট ক্ষতি হয়েছে, আমরা শোকাহত। এজন্য ওনার জন্য আমরা দোয়া করি আল্লাহ যেন ওনাকে জান্নাতের উত্তম মর্যাদা মানে আসীন করেন। পাশাপাশি feni একে যেহেতু আমি ক্যান্ডিডেট ক্যান্ডিডেট হিসাবে আমার বক্তব্য হচ্ছে যে আসলে আমাদের feni এক অনেক অবহেলিত। এখানে নদীগুলো দীর্ঘদিন থেকে চুয়ান্ন বছরই নদীর উপর টেকসই কোনো বাঁধ নির্মাণ করা হয় নাই। আমাদের গত আট নয় মাসে তিনটা বন্যা হইল এবং কৃষকরা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। এজন্য আমার প্রথম কাজই হবে যে আমরা জনগণের প্রত্যাশা অনুযায়ী এই নদীগুলোকে টেকসই বাঁধ নির্মাণ করা, কৃষিভিত্তিক অর্থনীতিকে আমরা ইকোনমিক জোন হিসাবে ঘোষণা করে এটাকে মানে স্থায়ী সমাধান করতে চাই। দু নম্বর হলো এখানে ধরেন মাদক চোরাচালান সহ বিভিন্ন ধরনের সমস্যা আছে, বেকারত্ব আছে, ইভটিজিং আছে, সন্ত্রাস আছে, নারী নির্যাতন আছে। এগুলো আমরা মানে আন্তরিকভাবে অ্যাড্রেস করে এগুলোকে জনগণকে সাথে নিয়ে এগুলো সবকিছু আমি বন্ধ করার উদ্যোগ নেব। এবং পাশাপাশি আমরা জন হ্যাঁ জনগণের প্রত্যাশা অনুযায়ী জনগণের যে সমস্ত সমস্যা আছে এই সমস্যাগুলো আমরা চিহ্নিত করেছি, এগুলো আমরা অগ্রাধিকার ভিত্তিতে দূর করবো ইনশাল্লাহ। এবং